ফ্রেমের মধ্যে আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাতারে রমজান মাসের জন্য সরকার নতুন ওয়ার্কিং আওয়ার ঘোষণা করেছে। প্রাইভেট ও গভর্নমেন্ট সেক্টরে কর্মঘণ্টা পরিবর্তন হয়েছে। কাতারে লেবার মিনিস্ট্রি থেকে ঘোষণা করা হয়েছে যে প্রাইভেট সেক্টরে রমজান মাসে সর্বোচ্চ 6 ঘন্টা কাজ করা যাবে এবং সপ্তাহে 36 ঘন্টার বেশি না। এবং গভর্নমেন্ট সেক্টরে সরকারি চাকরিজীবীদের জন্য Civil Service and Government Development Board থেকে জানানো হয়েছে অফিস শুরু হবে সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। কর্মীরা 1 ঘন্টা পর্যন্ত লেট করে আসতে পারবেন, তবে পুরো 5 ঘন্টা তাকে কাজ করতে হবে। যদি কেউ সকাল 10টায় অফিসে আসে তাহলে তাকে 3টা পর্যন্ত কাজ করতে হবে। 30% কর্মী রিমোট ওয়ার্ক করতে পারবেন ঘর থেকেই। বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এই নিয়ম পুরো রমজান মাস জুড়ে কার্যকর থাকবে। আল্লাহ আমাদের সকলকে রোজা, নামাজ ও ইবাদত করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।